আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sanjum Learning Hub. আজকে দেখতে পাচ্ছ দু হাজার তেইশ সালের ষোলো দাগের অঙ্কটা সমাধান করে দিব সামাজিক পরিসংখ্যান থেকে। তো এটা একজন কমেন্ট করেছিল, তো এই অঙ্কটাই আজকে সমাধান করে দিচ্ছি। এটা মূলত যে সমাজবিজ্ঞান বিভাগ নিয়ে যারা পড়ালেখা করছো, তো অনার্স দ্বিতীয় বর্ষে এই সাবজেক্টটি তোমাদের রয়েছে, আর সামনে যেহেতু তোমাদের পরীক্ষা রয়েছে, তো সম্ভাবনা অধ্যায় থেকে কিন্তু একটা অঙ্ক চলে আসে, তো তোমরা এটা দেখে নাও, কাজে লাগতে পারে। তো দেখো এখানে বলেছে প্রথমে দুটি নিরপেক্ষ ছক্কা একই সাথে নিক্ষেপ করা হলো, ছক্কা দুটির যোগফল নয় হওয়ার সম্ভাবনা কত? আর খ দাগে বলছে আটটি ঝোঁকশূন্য মুদ্রা যথেষ্টভাবে একসাথে নিক্ষেপ করা হলে কমপক্ষে পাঁচটি হেড ওঠার সম্ভাবনা কত? তো এই দুইটা আমাদের আলাদা আলাদাভাবে সমাধান করতে হবে। তো চলো এটা আমরা সমাধান করে নিই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যদি কোনো প্রশ্ন থাকে তো এই ভিডিওর কমেন্ট সেকশনে অথবা আমাদের ফেসবুক পেজে জানিয়ে দিতে পারো। চ্যানেলের নামে কিন্তু তোমরা ফেসবুক পেজ আর গ্রুপটা পেয়ে যাবা। এখানে বলা হয়েছে যে দুটি নিরপেক্ষ ছক্কা একই সাথে নিক্ষেপ করা হলো, তো ছক্কা দুটির যোগফল নয় হওয়ার সম্ভাবনা কত? তো সেক্ষেত্রে প্রথমে আমাদের দেখতে হবে যে দুইটি নিরপেক্ষ ছক্কা মানে হচ্ছে দুইটি ছক্কা ছোড়া হয়েছে, তো প্রতিটি ছক্কায় এক থেকে ছয় পর্যন্ত মোট ছয়টা দিক রয়েছে। একটি নিরপেক্ষ ছক্কা নিক্ষেপ করার ফলে প্রতিটি ছক্কায় কিন্তু এক থেকে ছয় মোট তোমাদের যে ছয়টা দিক রয়েছে। এখন চলো আমরা এটা সমাধান করি। তো প্রথমে আমাদের লিখতে হবে দুটি ছক্কা একবার নিক্ষেপ করলে, দুটি ছক্কা একবার নিক্ষেপ করলে নিম্নলিখিত উপায়ে, বা নিম্নে আমরা যেটা লিখবো সেটাই বুঝে বুঝাচ্ছি, নিম্নলিখিত উপায়ে যোগফল, এখানে যেহেতু যোগফল বলেছে ছক্কা দুটির যোগফল নয় হওয়ার সম্ভাবনা কত, তো নিম্নলিখিত উপায়ে ছক্কা দুটির, বা তোমরা দিতে পারো নিম্নলিখিত উপায়ে যোগফল, যোগফল নয় হওয়ার সম্ভাবনা বা নয় পাওয়ার সম্ভাবনা, সম্ভাবনা দিয়ে এরকম দিলাম। এখন আমাদের এটার মোট যে সম্ভাব্য ফলাফল সেটা বের করতে হবে। এখন দেখো সম্ভাব্য ফলাফল ছক্কা দুটির মোট সম্ভাব্য ফলাফল, মোট সম্ভাব্য ফলাফলটা কি জিনিস, যেহেতু আমাদের দুটি ছক্কা আর সর্বোচ্চ এর যোগ সংখ্যা আমাদের নয় হওয়ার সম্ভাবনা কত সেটা বের হয়ে বের করতে বলছে। সর্বপ্রথম মোট ফলাফলটা বের করতে হবে। তো মোট ফলাফল কি দুইটি ছক্কা, তাহলে ছয় আর ছয় আমরা গুণ করব, ছয় আর ছয় গুণ করলে হচ্ছে ছয় ছয় ছত্রিশটি। এখন আমাদের মোট সম্ভাব্য ফলাফল বের করে ফেললাম ছত্রিশটি। এক একটি ছক্কা যদি তোমার ছয়টা দিক হয় তো আরেকটা ছক্কারও কিন্তু ছয়টা দিক রয়েছে, সেজন্য আমরা ছয় আর ছয় গুণ করে এখানে ছত্রিশ পেলাম। এখন আমাদের লিখতে হবে যে এখন যোগফল, যেহেতু আমাদের যোগফল নয় পাওয়ার সম্ভাবনা বের করতে বলছে, এজন্য আমাদের লিখতে হবে এখন যোগফল নয় হবে এমন জোড় সংখ্যাগুলোকে, এমন জোড়গুলো, জোড়গুলো মানে দুইটা সংখ্যা আমাদের যোগ করে যেটা নয় হবে তো সেগুলোই হবে আমাদের অনুকূল ফলাফল। তো এখন যোগফল নয় হবে এমন জোড়গুলো হলো, তো জোড়গুলো হলো আমরা জাস্ট এমনভাবে লিখে নিব। নিয়ে দেখো দুইটা ছক্কা বের করতে বলছে, তো আমাদের এখানে প্রথম দিলাম প্রথম প্রথম ছক্কা, এখানে তোমরা দ্বিতীয় ছক্কা এভাবে নিচে দিতে পারো আর নিচে হচ্ছে যোগফল দিতে পারো। তো আমি এখানে দিলাম প্রথম ছক্কা, এখানে দেই দ্বিতীয় ছক্কা, আর এখানে দিব যোগফল, যোগফল। এখন প্রথম ছক্কা এখানে আমরা নিব তিন, এখানে হচ্ছে দেখো চার, এখানে পাঁচ, আর এখানে হচ্ছে ছয়, ছয়ের উপরে যাব না, ছক্কা। এখানে হবে আমাদের ছয়, ছয়, পাঁচ, চার, তিন। এখন প্রশ্ন হলো ছয় আর তিন যোগ করলে হচ্ছে নয়। দেখো যে কয়টা যোগফল মানে প্রথম ছক্কা দ্বিতীয় ছক্কা যোগফল যেটাই আমাদের নয় আসবে সেইগুলোই হবে আমাদের অনুকূল ফলাফল। এখানে যে নয় হওয়ার সম্ভাবনা কত সেটা বের করার জন্য এখন প্রশ্ন আসতে পারে, আচ্ছা আমি এটাকে তোমাদের বলে দিই। তো দেখো তাহলে দেখো পাঁচ আর চার নয় যোগ করলে, পাঁচ আর চার যোগ করলে এখানেও কিন্তু হচ্ছে নয়। সেম ভাবে পাঁচ আর চার যোগ করলে নয়, এখানে ছয় আর তিন যোগ করলে যোগফল আসতেছে নয়। এখন আমাদের লিখতে হবে অতএব যোগফল নয়, নয় হওয়ার মোট অনুকূল ফলাফল, অনুকূল ফলাফল সমান কত এসেছে দেখো চারটা, এক দুই তিন চার। তো এই চারটা ঘরে, এই যে চারটা ঘরেই কিন্তু আমাদের অনুকূল ফলাফলটা বের হচ্ছে, চারের সংখ্যার বেশি আর আমাদের কিন্তু লাগে নাই। এখন এটা আমরা কিভাবে বের করছি, অনেকে প্রশ্ন করতে পারো যে আমি তিন থেকে কেন নিলাম, এখানে তিন থেকে নিয়েছি প্রথম ছক্কা, কারণ হচ্ছে দেখো যদি আমি এক নিতাম এখানে হয়তো কত ছয়, তো ছয় আর এক যোগ করলে কিন্তু সাত হতো, এখানে নয় হতো না, যে কারণে দুই, দুইয়ের পাশেও যদি ছয় হইতো, ছয় আর দুই হচ্ছে আট, এখানে কিন্তু যোগফল নয় হতো না। তো তিন থেকে যখন নেওয়া শুরু করেছি তো তিন থেকে নিলে দেখো আমাদের যোগফল কিন্তু হয়েছে নয়, তিন আর ছয় যখন যোগ করলাম যোগফল কিন্তু নয় হয়েছে। সেম ভাবে চারের সাথে যখন আমরা এখানে ছয়ের পরে পাঁচ যেটা রয়েছে সেটা যোগ করলাম তো নয় এসেছে। এটাই হচ্ছে মূলত তোমাদের তিন থেকে শুরু হওয়ার কারণ। বোঝার জন্য আমি আবারও একটু বলি, দেখো ছক্কা যদি আমরা এক দুই এখান থেকে শুরু করতাম তাহলে কিন্তু যোগফল এখানে নয় হওয়ার কোনো সংখ্যাই থাকতো না, যে কারণে আমরা এখান থেকে শুরু করেছি যে তিন থেকে। আর যদি আমরা এক দুই নিয়ে রাখতাম সেক্ষেত্রে কিন্তু আমাদের জন্য ছক্কার মানটা না দিয়ে এখানে সাত বা আটে চলে যেতে হতো। যদি আমরা সাত বা আটে যেতাম সেটা হতো না, কারণ প্রশ্নে আমাদের সরাসরি ছক্কা উল্লেখ করে দিয়েছে আর যোগফল হবে নয়। আমাদের এই যেটা মাথায় রেখে ছক্কা সর্বোচ্চ মান ছয়ই আমাদের নির্ধারণ করে দিয়েছে। তো এই কারণে ছয়ের সাথে নিচের সংখ্যাগুলো দিয়ে যদি আমরা যোগ করতাম এক বা দুই থেকে নিয়ে, সেক্ষেত্রে যোগফল নয় আসতো না। লিখতে হবে সুতরাং দিলাম, এখন পি সমান পি সমান দিতে হবে অনুকূল ঘটনা বা অনুকূল ফলাফল আর হচ্ছে মোট ফলাফল। তো আমরা এখানে দিলাম অনুকূল ফলাফল, অনুকূল ফলাফল আর হচ্ছে মোট ফলাফল। তো দেখো মোট ফলাফল কত, এখানে প্রথমে আমরা বের করেছিলাম ছত্রিশ, বুঝতে সুবিধা হবে। মোট ফলাফল প্রথমে যেটা বের করেছি ছত্রিশ, তো সেটাই হবে ছত্রিশ। আর অনুকূল ফলাফল আমরা যেটা বের করেছি অনুকূল ফলাফল, তো নয় হওয়ার মোট অনুকূল ফলাফল হচ্ছে চারটা, তো এ হচ্ছে চার। এবার চারের সাথে আমরা ছত্রিশ ভাগ করব, তো সমান সমান দিলাম দেখো চার ভাগ ছত্রিশ সমান আসছে শূন্য পয়েন্ট এক এক এক। এখন দিব শূন্য পয়েন্ট এক এক এক, এখানে আমরা প্রায় লিখে দিব। তো প্রায় লিখে দিলে আমরা প্রথম যে উত্তরটা সেটা পেলাম। এখন লিখতে পারি অতএব নির্ণীয়, অতএব নির্ণীয় বলে যে এখানে বলেছিল ছক্কা দুটির যোগফল নয় হওয়ার সম্ভাবনা, ছক্কা দুটির যোগফল নয় হওয়ার নয় হওয়ার সম্ভাবনা পি সমান কত, শূন্য দশমিক এক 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 প্রায়। পিছনে কিন্তু অবশ্যই তোমাদের প্রায় লিখে দিতে হবে। তো এটাই হচ্ছে প্রথমটার যে উত্তর। এবার আমরা খটায় চলে যাই। তো খটা কি বলেছে দেখো, খটা বলছে আটটি যোগশূন্য মুদ্রা যথেষ্টভাবে এক এক সাথে নিক্ষেপ করা হলে কমপক্ষে পাঁচটি হেড ওঠার সম্ভাবনা কত। তো এটা হচ্ছে আমাদের কিন্তু হেড আর যে টেল রয়েছে সেই অঙ্কটাই। এই অঙ্কটাও কিন্তু অনেকটা সোজা, তবে সম্ভাবনার অঙ্কটা সবার কাছেই কিন্তু সোজা লাগে না। তো যারা দেখছো যে অল্প সময়ের মধ্যে সম্ভাবনার অঙ্ক তোমরা সমাধান করে শেষ করতে পারবে না, তারা কিন্তু সম্ভাবনা অঙ্ক ছাড়াও আরো যে অঙ্কগুলো রয়েছে সেটা দিয়ে পাঁচটা অঙ্ক কমপ্লিট করে ফেলতে পারছো। চলো প্রথমে এই অঙ্কটা আমরা বুঝি। এখানে কি বলছে যে আটটি ঝোঁকশূন্য মুদ্রা, এটা আমাদের মনে রাখতে হবে, আটটি মুদ্রা একসাথে নিক্ষেপ করছে আর আমাদের বলছে কমপক্ষে পাঁচটি হেড ওঠার সম্ভাবনা কত সেটা বের করতে। এখন যদি আমাদের আটটি মুদ্রা নিক্ষেপ করে তার থেকে কমপক্ষে পাঁচটি উঠবে, কমপক্ষে যখন বলবে তার মানে আমরা আটটি মুদ্রার মধ্যে থেকে কমপক্ষে পাঁচটি তুলব। পাঁচটির উপরে উঠতে পারে, ছয়টি উঠতে পারে, সাতটি উঠতে পারে, আটটি উঠতে পারে। আটটির উপরে যাব না, কারণ আমাদের এখানে মুদ্রায় রয়েছে আটটা, আর কমপক্ষে পাঁচটা বলেছে, তো পাঁচটার উপরে যাব, পাঁচটার নিচে হবে না। তো মূলত কমপক্ষে যখন বলবে তখন এটাই হচ্ছে নিয়ম। কমপক্ষে মানে সর্বনিম্ন আমাদের পাঁচটা উঠবে, আর উপরে উঠতে পারে ছয়টা উঠতে পারে, সাতটা উঠতে পারে, আটটা উঠতে পারে। তো আটটার উপরে যেতে পারবো না, কারণ আমাদের প্রশ্নই বেঁধে দিয়েছে আমাদের কাছে রয়েছে আটটা মুদ্রা। তো এখন চলো আমরা এটা সমাধান করি। মোট মুদ্রা, মোট মোট মুদ্রা এন সমান হচ্ছে আট। আটটা যে মুদ্রা ছিল আমাদের কাছে, তো সেটাই হচ্ছে মোট মুদ্রা। এখন দেখো মোট মুদ্রা হচ্ছে এন, যেহেতু আমাদের প্রশ্নে বলেছিল যে আটটি যোগশূন্য মুদ্রা, তো প্রতিটি মুদ্রা যেহেতু দুইটা ফলাফল হতে পারে, একটা হেড উঠতে পারে আর একটা হচ্ছে টেল উঠতে পারে। তো প্রশ্নে যেহেতু আমাদের বলে দিয়েছে যে হেড উঠার সম্ভাবনা কত, তো চলো আমরা এবার এখানে লিখব। এখন লিখতে হবে আটটি, আটটি মুদ্রা একত্রে নিক্ষেপ করলে ফলাফল সম্ভাব্য two to the power eight. সম্ভাব্য ফলাফল হচ্ছে two to the power eight, আমাদের এইট হচ্ছে মান। তো two to the power eight মানে আমরা দুই রে আট বার গুণ করব, দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ, এটাকে কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে তোমরা কতবার গুণ করতেছো। তো মোট আটবার গুণ করেছি, দেখো এখানে এসেছে দুইশো ছাপ্পান্ন। টু টু the পাওয়ার এইটের মান হচ্ছে দুইশো ছাপ্পান্ন, এখানে দিব দুইশো ছাপ্পান্ন টি। মোট মুদ্রাটা প্রশ্নে যেটা দিয়েছিল সেটা পেয়েছি। এরপরে হচ্ছে যে সম্ভাব্য ফলাফল আসতে পারে, তো সেটাও আমরা বের করে ফেললাম। এবার আমাদের প্রশ্ন দেখতে হবে কি বলেছে আবারও। তো আটটি যোগশূন্য মুদ্রা কমপক্ষে পাঁচটি হেড ওঠার সম্ভাবনা কত? তো কমপক্ষে পাঁচটি যেহেতু বলেছে, আমাদের এখানে পাঁচটার বেশিও উঠতে পারে, ছয় সাত বা আটটা পর্যন্ত। সেক্ষেত্রে আমরা এখানে এবার লিখব যে কমপক্ষে কমপক্ষে পাঁচটি হেড উঠবে, হেড উঠবে। হেড বলতে কিন্তু সংক্ষেপে এইচ বোঝায়। তো কমপক্ষে পাঁচটি হেড উঠবে, অর্থাৎ অর্থাৎ দিয়ে এটাকে আমাদের ভেঙে লিখতে হবে পাঁচটি, ছয়টি, সাতটি বা আটটি, আটটি আসতে পারে। এখন তাহলে চলো আমরা আগে যে সম্ভাবনার অঙ্কগুলো করে ফেলেছিলাম ঠিক সেইভাবে এটাকেও বের করে ফেলি। তো এখানে বলছে প্রথম পাঁচটা হেডের উঠার কথা, তো আমরা এখানে প্রথম পাঁচটাটা বের করি। অতএব পাঁচটি পাঁচটি হেড উঠার অনুকূল ফলাফল দিতে হবে, অনুকূল ফলাফল। তো আগে যে সূত্রটা ছিল মোট হচ্ছে আটটা মুদ্রা আট সি, আর এখানে বলছে পাঁচটি হেড উঠার সম্ভাবনা বা ফলাফল, তো হচ্ছে আমরা দিলাম কত আট সি পাঁচ। আটটার ভিতর থেকে আমরা প্রথমে কয়টা তুলতেছি পাঁচটা, মানে পাঁচটা ওঠার সম্ভাবনা, সেক্ষেত্রে আমাদের সমান সমান দিতে হবে। তো এখানে তোমরা একটা রাফ কাগজ নিবা, আট ভাগ, আমি একটা রাফ কাগজ নেই। তো দেখো আট ভাগ পাঁচ, আগে যে সম্ভাবনার অঙ্কগুলো করিয়েছিলাম এটাও কিন্তু সেম ভাবে, তবে এই যে রাফটা তোমরা এখানে এটা দিবা না। তো পাঁচের থেকে সর্বনিম্ন আমরা এক পর্যন্ত যাব, তো চার গুণ তিন গুণ দুই গুণ এক, এক পর্যন্ত গেলে হয়ে যাচ্ছে। নিচে কয় ঘর গিয়েছি, নিচে গিয়েছি চার ঘর, সেম ভাবে উপরেও আমরা চার ঘর যাব। তো আটের থেকে নিম্ন মান হচ্ছে সাত, ছয়, পাঁচ আর হচ্ছে চার। তো পাঁচ পাঁচ কেটে গেল, চার চার কেটে গেল, তিন তিন দুনো ছয়, দুই দুই কেটে গেল। তাহলে আমাদের এখানে হচ্ছে সাতাশটা ছাপ্পান্ন সমান সমান ছাপ্পান্ন আমাদের পাঁচটি হেড উঠার, এখানে হবে ছাপ্পান্নটি। প্রথমটার মান আমরা পেয়ে গিয়েছি। এবার আমরা প্রথমটা বের করলাম পাঁচটি হেড উঠা, তাহলে আমাদের ছয়টিও উঠতে পারে। এখানে লিখতে হবে ছয়টি হেড উঠার অনুকূল ফলাফল, ফলাফল সমান এখানে কত আট সি, ছয়টা ছিল তো ছয়। সেম ভাবে আমাদের আবারও কাগজে এটা রাফ করে নিতে হবে। তো আট ভাগ হচ্ছে ছয়, একই রকম ভাবে আমরা সর্বনিম্ন মান যেটা রয়েছে এক, সে পর্যন্ত যাব। নিচে কয় ঘর গিয়েছি এক দুই তিন চার পাঁচ, উপরেও আমাদের পাঁচ পর্যন্ত যেতে হবে। তো সাত ছয় পাঁচ চার গুণ হচ্ছে তিন, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, এখানেও পাঁচ ঘর গিয়েছি, উপরেও পাঁচ ঘর গেলাম। এখন আমাদের দেখো ছয় ছয় কেটে গেল, পাঁচ পাঁচ চার চার তিন তিন দুই দিয়ে চার দুনো আট, চার সাতা আঠাশ, এখানে আমাদের আসছে আঠাশ, বের হলো কত আঠাশটি। এবার আমাদের ছয়ের পরে রয়েছে সাতটি, তো সাতটি হেড উঠার, এটার কিন্তু আরেকটা সূত্র রয়েছে, তো চাইলে তোমরা সেটাও করতে পারো, তবে এই সূত্রটা একটু বেশি সহজ হয়। তো সাতটি হেড উঠার অনুকূল ফলাফল, ফলাফল সমান আট সি সাত, আট সি সাত দিলাম। সেমভাবে এটাকেও আমাদের রাফ করে নিতে হবে। আট নিচে সাত, ছয় পাঁচ চার তিন দুই এক, নিচে গিয়েছি, এখানে হবে সাত ছয় পাঁচ চার তিন দুই এক, তিন ছয় সাত তিন ছয়, এখানে হয়তো আমাদের এক ঘর বেশি হয়ে গিয়েছে, পর্যন্ত গিয়েছি, এখানেও ছয় ঘর যাবে, একটা বেশি হয়ে গিয়েছে, সেটা আমরা কেটে দিলাম। তো সাত সাত ছয় ছয় পাঁচ পাঁচ চার চার তিন দুই দুই এক, তাহলে এখানে রয়েছে কত? আট। এখানে শুধুমাত্র রয়েছে একটা আট, তাহলে আমাদের সাতটি হেড উঠার অনুকূল ফলাফল হচ্ছে আটটি। তো এটা তোমরা রাফে করে নিবা, নিয়ে জাস্ট এখানে এই অঙ্কটা করবে, এটা কিন্তু দেখতেও খাতাটা পরিষ্কার লাগবে। এরপরে দেখো বাকি রয়েছে লাস্ট যেটা হচ্ছে আটটি হেড আসতে পারে, তো এখানে আমরা লিখবো আটটি হেড উঠার অনুকূল ফলাফল। তো এটা একটু লিখে নিই, অতএব আটটি হেড উঠার, আটটি হেড উঠার অনুকূল ফলাফল, অনুকূল ফলাফল সমান দেখো আট সি আট, আট সি আট, এখানে কিন্তু আমাদের সরাসরি মান নিচে যেহেতু আট উপরেও আট, এখানে একই আসবে। তো এখানে অনুকূল ফলাফল হচ্ছে একটি। আমরা লিখব অতএব পি সমান আমাদের যেটা বের করতে বলেছিল যে পাঁচটি হেড উঠার সম্ভাবনা কত, সো সেটাই আমরা এখন বের করব। তো পি সমান এটা যে পি মোট ফলাফল, পি ব্র্যাকেটে হচ্ছে ফাইভ এইচ প্লাস পি দিয়ে হচ্ছে সিক্স এইচ, যে ছয়টা হেড উঠার, প্লাস পি সমান এখানে দিতে পারি আমরা সেভেন এইচ প্লাস হচ্ছে পি দিয়ে এইট এইচ। এটা সরাসরি বোঝানোর জন্য প্রথম যে মানটা পি সমান ফাইভ এইচ, পাঁচটা হেড উঠার সম্ভাবনা ছিল কত? ছাপ্পান্নটি, এরপরে হচ্ছে আঠাশটি আর হচ্ছে আটটি। এখানে আমরা দিব ছাপ্পান্ন। এটা আমি তোমাদের বোঝানোর জন্য এই লাইনটা লিখে দিয়েছি। অর্থাৎ পি সমান এটা যে আমরা করেছি পাঁচটা হেড, ছয়টা হেড, সাতটা হেড আর হচ্ছে আটটা হেড। তো তোমরা এটা আমি তোমাদের বোঝানোর জন্য লিখেছি এই লাইনটা, পরবর্তীতে আমি যেটা যোগ করব সেটা তোমাদের বুঝতে সুবিধা হবে। তো পরীক্ষার সময় তোমরা সরাসরি এই লাইনটা লিখবা। এই লাইনটা হচ্ছে মোট অনুকূল ফলাফল। তো মোট অনুকূল ফলাফল মোট কথা আমাদের যে অনুকূল ফলাফলগুলো আমরা আলাদাভাবে বের করে নিয়েছিলাম পাঁচ ছয় সাত আট করে, তো এবার সেগুলোকে আমাদের সব যোগ করে দিতে হবে। তো মোট অনুকূল ফলাফল সমান প্রথম বের হয়েছিল ছাপ্পান্ন, এরপরে হয়েছিল যে প্লাস আঠাশটি, এরপরে হচ্ছে প্লাস আটটি আর প্লাস লাস্ট যে একটি। তো এইগুলা তো সমান সমান এখানে ছাপ্পান্ন আঠাশ আট আর এক যোগ করতে হবে। তো ছাপ্পান্ন প্লাস আঠাশ প্লাস হচ্ছে আট আর এক নয়, তো নয় দিলে সমান আসছে তিরানব্বই, তো এখানে হবে তিরানব্বই। দেখো প্রথমে ছিল ছাপ্পান্ন আঠাশ আর আট, তো এগুলোকে আমরা যোগ করলে এসেছে তিরানব্বই। এবার আমাদের সরাসরি প্রশ্ন লিখতে হবে যে অতএব পাঁচটি হেড উঠার সম্ভাবনা, পাঁচটি হেড উঠার সম্ভাবনা যে পি, তো পি সমান এখানে হবে অনুকূল ফলাফল ভাগ হচ্ছে মোট ফলাফল, মোট ফলাফল। অনুকূল ফলাফল কোনটা? অনুকূল ফলাফল হচ্ছে এই যে তিরানব্বই, তিরানব্বই। আর মোট ফলাফল কোনটা? মোট ফলাফল হচ্ছে আমরা প্রথমে যে আটটি মুদ্রার টু টু the পাওয়ার মান বের করে ফেলেছিলাম দুইশো ছাপ্পান্ন, তো সেটাই হচ্ছে মোট ফলাফল। এখানে দিব দুইশো ছাপ্পান্ন সমান সমান দিয়ে এটাকে আমাদের ভাগ করলে যে মানটা আসবে সেটাই হচ্ছে সমাধান। তো তিরানব্বই ভাগ হচ্ছে দুই পাঁচ ছয়, দেখো শূন্য পয়েন্ট তিন ছয় তিন দুই, শূন্য পয়েন্ট তিন ছয় তিন দুই এটাকে আমাদের প্রায় দিতে হবে। তো এই মানটাই হচ্ছে সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো। তো মূলত হেড আর যে টেলের অঙ্কের এটা হচ্ছে অনুকূল ফলাফল ভাগ মোট ফলাফল দিয়ে যে সূত্রটা রয়েছে তো সেটা দিয়েই আমি তোমাদের সমাধান করে দিয়েছি। তবে এটার কিন্তু আরও একটা সূত্র রয়েছে, তো সেটা অনেকের কাছে সহজ লাগতে পারে, তবে বেশি অংশ সময়ই অনেকের কাছে ওটা জটিল লাগতে পারে। তো সে সূত্রটাও কিন্তু দ্বিপদী বিন্যাসের একই সূত্র, আমি একটু বলে দেই। এই অঙ্কটার যে আরেকটা সূত্র রয়েছে সেটা দেখো এরকম যে পি সমান এন সি আর ইন্টু বা P R into Q N minus R. তো এটা দিয়েও কিন্তু অনেকে সমাধান করে। আর একটা আমি আজকে যেটা করে দেখিয়েছি তো মূলত সেটাই হচ্ছে আজকের যে মোট অনুকূল ফলাফল ভাগ হচ্ছে মোট ফলাফল, বা অনেকে বলে অনুকূল ঘটনা ভাগ মোট ঘটনা, তো এটাই। তো এখানে সর্বশেষ তোমরা লিখতে পারো অতএব নির্ণেয় কমপক্ষে পাঁচটি হেড ওঠার সম্ভাবনা পি সমান শূন্য দশমিক তিন ছয় তিন দুই, এটা হচ্ছে প্রায়। তো এটাই মূলত হচ্ছে এই অঙ্কটার এখানে সমাধান। তো এতটুকু লিখলেই কিন্তু তোমরা ফুল নাম্বারটা পেয়ে যাচ্ছ। তো এই অঙ্কের ভিতরে যদি কারোর কিছু বুঝতে অসুবিধা থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিতে পারো। তো এই অঙ্কটা লাস্ট একবার আমি একটু তোমাদের খুব সুন্দরভাবে বুঝিয়ে দিই। দেখো আটটি মুদ্রা একসাথে নিক্ষেপ করছে। সর্বপ্রথম আমাদের এই অঙ্কটা খেয়াল রাখতে হবে যে মোট ফলাফল কয়টা বা মোট মুদ্রা কয়টা। মোট মুদ্রা হচ্ছে তোমার আটটা। এখন আটটি মুদ্রা নিক্ষেপ করলে সম্ভাব্য ফলাফল বের করার জন্য আমরা সেটাকে টু টু the পাওয়ার মান দিব। তো টু টু the পাওয়ার মান হচ্ছে এইট। তো এইটের আমরা যখন এটা মান বের করলাম দুইশো ছাপ্পান্ন হয়েছে। এবার বলছে প্রশ্নে কমপক্ষে পাঁচটি হেড উঠবে। তো কমপক্ষে পাঁচটি হেড বলতে তোমরা পাঁচটি, ছয়টি, সাতটি বা আটটি পর্যন্ত উঠতে পারে। কমপক্ষে মানে সবসময় আমরা উপরের দিকে যাব, নিচে যাব না। তো আটটি পর্যন্ত গিয়েছি কারণ প্রশ্নে আমাদের আটটা মুদ্রায় কিন্তু বলে দিয়েছিল, এই জন্য আমরা আটের উপরে যেতে পারবো না। আবার এদিকে আমরা পাঁচের নিচেও আসতে পারবো না। তো সর্বপ্রথম আমরা পাঁচটি হেড উঠার যে অনুকূল ফলাফল রয়েছে তো সেটা আমরা বের করলাম এইট সি ফাইভ এর মান দিয়ে। তো এটাকে আমরা মান বের করলাম ছাপ্পান্ন। সেম ভাবে ছয়টার যে হেড অনুকূল ফলাফল রয়েছে সেটাও বের করলাম যে আট সি ছয় মান বের করেছি। এরপরে হচ্ছে সাতটা, এরপরে হচ্ছে তোমাদের যে পাশে আটটাও রয়েছে অনুকূল ফলাফল, তো আটটার বের করলাম। এরপরে আমি এটা তোমাদের বোঝানোর জন্য দিয়েছি যে পি সমান কি কি করেছি। পি সমান আমাদের যে মোট ফলাফল হবে সেটাকে আমাদের যোগ করতে হবে। প্রথমে এগুলো বের করে নিব, নেওয়ার পরে যে টোটাল মানটা আমরা আসবে তো সেটা যোগ করতে হবে। তো সেটা বোঝানোর জন্য এক লাইনে পি সমান ফাইভ এইচ মানে হেড, তো এইচ দিয়ে কিন্তু হেড বোঝানো হয়। ফাইভ এইট ফাইভ হেডের মান আমাদের প্রথমে এসেছিল ছাপ্পান্ন, ছয় হেডের মান এসেছিল আঠাশ, সাত হেডের মান এসেছিল আট, আর এখানে লাস্ট আট হেডের মান এসেছিল এক। তো সবগুলোকে যোগ করলে এসেছে তিরানব্বই। এখন আমরা পাঁচটি হেড ওঠার যে সম্ভাব্য ফলাফল তো সেটার ক্ষেত্রে আমাদের অনুকূল ফলাফল হচ্ছে প্রথমে আমরা আলাদা করে বের করে নিয়েছি, সেটার মান এসেছে কত তিরানব্বই। আর সর্বশেষ হচ্ছে মোট ফলাফল প্রথমেই যে আমরা টু টু the পাওয়ার এইটের মান বের করেছিলাম দুইশো ছাপ্পান্ন, তো সেটাকে দিয়ে আমরা ভাগ করলাম, ভাগ করলে যে মানটা এসেছে সেটাই হচ্ছে কমপক্ষে পাঁচটি হেড ওঠার সম্ভাবনা। তো এই হচ্ছে মূল যে অঙ্কটা। তুমি তোমরা অনুকূল ফলাফল বের করে নিবা, জাস্ট সেটা বের করার পর মোট ফলাফল দিয়ে ভাগ করে দিলেই অঙ্কটা হয়ে যাবে। আর ক বিভাগ তো এটাই যেটা প্রথমে বোঝানো হয়েছে। আশা করি তোমরা ভিডিওটা দেখে বুঝতে পেরেছো, আর যদি না বুঝে থাকো তো অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশন তো রয়েছেই। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। পরবর্তীতে আরও অন্যান্য বিষয়ের ভিডিও পেতে হলে আর কোনো বিষয়ে যদি তোমাদের সমস্যা থাকে তো অবশ্যই কিন্তু জানিয়ে দিতে পারো।